শোন মাঝু, মিঠু মাঝু, তোকে বলতেছি, তুই যদি আমাকে নিয়ে ফার্দার আর একটা ভিডিও করছিস, আমি কিন্তু আইনের কাছে যাব এবং হচ্ছে তোর জন্য হচ্ছে আমি কিন্তু ওয়ার্নিং রেডি রাখছি। অ্যাজ সুন অ্যাজ তোর ফ্যামিলিকে ইনফর্ম করব, তুই যদি আর একটা ফার্দার আমাকে নিয়ে ভিডিও বানাইছোস, বুঝছস কালাপাড়া, তোরে কেমন দেখা যায় তুই আগে এইটা নিজেকে জাজ কর, বুঝছস? আমি ভাবছি 1-2 দিনের মধ্যেই যদি তুই আমার ভিডিওগুলো রিমুভ না করিস, আর হচ্ছে তুই যদি আর একটা ভিডিও আমাকে নিয়ে বানাস, আমি কিন্তু হচ্ছে মাদারীপুরের, তোর বাসা হচ্ছে শরীয়তপুর, আমি মাদারীপুর থেকে কিন্তু থানা থেকে তোর বাসায় ওয়ার্নিং পাঠাবো। তুই আর একটা ভিডিও আমাকে নিয়ে করবি না, তোকে আমি ওয়ার্নিং দিয়ে দিচ্ছি ভদ্র ভদ্র মতো। আমাকে নিয়ে তুই যতগুলো ভিডিও বানাইছোস, যতগুলো তুই মুখ দিয়ে খারাপ ল্যাঙ্গুয়েজ বের করছিস, সবগুলোর জন্য তুই মাফ চা, ইভেন সব ভিডিওগুলো ডিলিট কর, বুঝছস?
চিনিস আমাকে?
তোর মতন মাইয়া মিঠু মাঝি আর বালদেরা তুই ঝুলবি, ঠিক আছে? তোর মতন মাইয়া মিঠু মাঝির যোগ্য? তুই যে কালাপাটা কইলি, ঠিক আছে, যে এর যে বডি ফিটনেস, এ যে সুন্দর, তুই যে খাট্টা বাট্টু, তুই আগে নিজের দিকে দেখ, ঠিক আছে? আর তুই মিঠু মাঝিরে কি করবি, মানে ওই যে পুলিশ দিয়ে ধরাই দিবি, বালছিরা তুই আড়ি বানবি, তোর মতন মাইয়া, ঠিক আছে? ফেসবুকে তাই করস নষ্টামি, আবার নিজের বড় বড় কথা কথা উনাস। ইনফর্ম করবি পুলিশকে আর ফ্যামিলিকে জানাবি, আর ফ্যামিলিকে জানাই তুমি বাল ফালাবা। নেক্সট টাইম আর মিঠু মাঝিকে নিয়ে তুই ভিডিও বানাইস না, ঠিক আছে? নেক্সট টাইম তোরে নিয়ে কি ভিডিও বানাইবে, তুই ভিডিও বানাইস না, তুই ভালো হয়ে যা, তোর ওয়ার্নিং দিয়ে দিলাম।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Oh, you